আমাকে এখানে আনার উদ্দেশ্য হচ্ছে আমি অধিকার রক্ষার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য বিগত 15 সময় রাজপথে ছিলাম এবং ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করেন আমরা ধানের শীষকে বিজয় করে আনতে পারি। আপনারা সকলে যদি আমাদের সাথে থাকেন, পাশে থাকেন, প্রত্যেক জনগণের, প্রত্যেক পরিবারের নিরাপত্তার দায়িত্ব আমাদের। ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা নিশ্চিত করছে। আমাদের শুধুমাত্র যে উত্তর বিশিল শাহআলী থানা এখানে না, সারা বাংলাদেশে, এবং সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমার যে ভাইরা, আমার যে তরুণ প্রজন্ম, তারা আমাদেরকে পথ দেখাবে, আরো ভালো কাজের জন্য এগিয়ে যাবে। সেই অনুসরণ করে আমরা যারা আছি, আমরা আমাদের পরিবারের সুনিশ্চিত নাগরিক অধিকার নিশ্চিত করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন এবং আমরা যেন একত্রে ধানের শীষকে বিজয়ী করতে পারি সেই লক্ষ্যে কাজ করে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের দেশ নায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট। আপনারা আমার মার্কা কি? তারেক রহমানের মার্কা কি? বেগম খালেদা জিয়ার মার্কা কি?